হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মধ্যে অনেকেই ইউটিউবে যারা কাজ করেন বা ইউটিউবে যারা ভিডিও আপলোড করেন তাদের মধ্যে বেশিরভাগই আপনাদের ভিডিও এডিট করার সময় আপনাদের নিজেদের voice সরাসরি কোনো প্রকার এডিট করা ছাড়াই বসিয়ে দেন, যার কারণ হয়তো আপনাদের অনেকেরই মাইক্রোফোন বা স্পিকার থাকে না। এটা আসলে বেশিরভাগই করেন। তো যার ফলে দেখা যায় যে আপনাদের সেই রেকর্ড করা voice দিয়ে তৈরি করা ভিডিও তেমন কোয়ালিটিফুল অনেক সময় হয়ে ওঠে না। তো এই জিনিসটি থেকে মুক্তি পাওয়ার জন্য, অর্থাৎ আপনাদের রেকর্ড করা voice যাতে ক্লিয়ার হয়, আশেপাশের নয়েজ সাউন্ড যাতে শোনা না যায়, সেজন্য আপনারা কী করতে পারেন। তো অনেকে হয়তো জানেন না কীভাবে আপনাদের রেকর্ড করা অডিও voice মোবাইল দিয়েই এডিট করা যায়। তো আজকে আমরা সেটা নিয়েই আলোচনা করব। তো তাহলে চলুন শুরু করি। তো এই জন্য আপনাকে প্রথমেই যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনার ফোনের যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি এখান থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর আপনাকে গুগলে সার্চ করতে হবে অ্যাডোবি পডকাস্ট। এখান থেকে অ্যাডোবি পডকাস্ট লিখে সার্চ করবেন। এরপর সার্চ করলে শুরুতেই এরকম একটি শিরোনাম দেখতে পাবেন অ্যাডোবি পডকাস্ট নামে, ওটিতে ক্লিক করবেন। এরপর ক্লিক করার পর এখানে যে থ্রি ডট মেনু রয়েছে ওখান থেকে ডেস্কটপ সাইটে ক্লিক করবেন। যেহেতু আমার আগে থেকে ডেস্কটপ সাইডে এটি ছিল তাই আমি আর ক্লিক করছি না। তো ডেস্কটপ সাইটে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা প্রথমেই সাইন ইন করে নেবেন। এখানে ডান দিকে উপরে কর্নারে একটি সাইন ইন অপশন থাকে, এখান থেকে আপনারা সাইন ইন করে নেবেন, অথবা যাদের এখানে অ্যাকাউন্ট করা নেই তারা রেজিস্টার করে নেবেন। এখান থেকে আপনারা আপনাদের গুগল অ্যাকাউন্ট বা ফেসবুক দিয়ে অ্যাকাউন্ট রেজিস্টার করতে পারেন। তো অ্যাকাউন্ট রেজিস্টার করার পর যখন সাইন ইন করবেন, সাইন ইন করার পর একটু নিচে আসছে, এখানে প্রথমে একটি অপশন রয়েছে enhance speech, go to enhance speech, আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে চুজ ফাইল নামে একটি অপশন রয়েছে, আপনারা এটিতে ক্লিক করবেন।
এরপর আপনি যে ভয়েসটি, অর্থাৎ আপনার রেকর্ড করা যে ভয়েসটি বা যে কোনো প্রকার অডিও যেটা আপনি স্পষ্ট করতে চান, অর্থাৎ নয়েজ সাউন্ডটা দূর করতে চান, সেটা এখান থেকে সিলেক্ট করে বসিয়ে দিবেন। যেমন আমি এখান থেকে প্রথম ভিডিও, সেকেন্ড ভিডিওটি বসিয়ে দিব। এটি লোডিং হতে কিছুক্ষণ সময় নেবে। এটা আপনার ইন্টারনেট স্পিডের উপর নির্ভর করবে, একটু অপেক্ষা করলেই হবে। দেখুন, এটি কিন্তু ইতিমধ্যেই ক্লিয়ার voice হয়ে গিয়েছে, অর্থাৎ স্পষ্টভাবে শোনা যাবার মতো হয়ে গিয়েছে। আপনারা এটি এডিট করার পূর্বে আপনাদের যে ভয়েসটি আপনারা এডিট করবেন সেটি প্রথমে একবার শুনবেন এবং এডিট করার পরে একবার শুনবেন। এরপর আপনারা নিজেরাই বুঝতে পারবেন দুটার মধ্যে তফাৎ কত। দেখুন, এখানে এনহান্স স্পিচে ক্লিক করার পর অটোমেটিকলি এটা এডিটেড হয়ে গিয়েছে, অর্থাৎ এটি ক্লিয়ার হয়ে গিয়েছে, ভয়েসটি ক্লিয়ার হয়ে গিয়েছে। তো এরপর আমরা এখানে যে আপলোড, যে ডাউনলোড অপশন রয়েছে এটিতে ক্লিক করব। এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে এটি ডাউনলোড হওয়া শুরু করবে। এভাবে আপনারা চাইলে আপনাদের রেকর্ড করা যে কোনো ভিডিও, অডিও, রেকর্ড করা voice চাইলেই এডিট করতে পারেন।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে কোনো পরবর্তী নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।